তো চলে এলাম আবার একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে। তো welcome back to Shraboni's world. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? Good morning. তো চলো সকাল সকাল আধা কাজ সেরে এবার একটু যাচ্ছি আজকে বাজারে। তো সেই জন্য একটু চুল টুল আঁচড়ে নিই, তো তারপর দেখা করছি, চলো। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, মুখ টুক বেঁধে নিয়েছি, কেন বিশাল রোদ্দুর, যতই সানস্ক্রিন মাখি কিছুই হয় না, সানস্ক্রিন কোথা দিয়ে গলে চলে যায়। তো ব্যাগপত্র নিয়ে নিয়েছি আর পার্কিংয়েও চলে এসেছি, কিন্তু যাবো আমরা অটো করে, গাড়ি নেবো না আজকে, মানে কাছেই যাবো সেই জন্য। আর এই যে অটো চলে এসেছে, আর পিঙ্কি পিঙ্কি অটোয় বসে পড়েছি। তো চলো বাজারে যাওয়া যাক। আর এ দেখো এখানটা মানে বৃষ্টি হয়েছে, তো গাছপালাগুলো কি সুন্দর। এই যে মন্ত্রী মার্কেটে এসে গেছি, এরপরে ঘরেও চলে এসেছি।
তো চলো আমি এসে গেছি বাড়িতে। এইবারে যেগুলো নিয়ে এসেছি সবজিপাতি, এগুলো ঢালাঢালি করি।
এই যে ব্যাগ ভর্তি করে সবজিপাতি নিয়ে চলে এসেছি, কারণ এক সপ্তাহ পুরো এর মধ্যেই চলে যাবে। তো এবার সব কিছু মানে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর এইসব করতে করতে আধা ঘন্টা এক ঘন্টা আমার পেরিয়ে যায়। তারপর মাছ আজকে আজকে এঁচোড়ও নিয়ে এসেছি, এখানে কেটে দিচ্ছিলো, তো নিয়ে এসেছি। আজকে বর রান্না করছে, তো এই যে সবজিপাতি কাটছে নিজেই, আর এখানে আমি বকবক করছি। আর এখানে একটু ঠাকুরেরও জিনিসপত্র এনে রাখা আছে, এগুলো ব্লিঙ্কিট থেকে আনা হয়েছে, তো এই যে সব রাখা আছে। আর এখানে এই যে আমার ফুল গাছ টাছগুলো, এগুলো সব শেয়ার করছি তোমাদের সাথে, আর কি করবো বলো। আর লঙ্কা গাছটা খুব সুন্দর হয়েছে, আস্তে আস্তে একটু বাড়ছে, কবে যে লঙ্কা হবে সেটা আমি বুঝতে পারছি না, তোমরাই বলো কবে হবে।
আর এখানে ওর ভাজা মশলা টশলা কী সব বানিয়েছে সিক্রেট, এই যে করে ঠোরে বানাচ্ছে। আমাকে বললো যখন খাবে তখন খেয়ে বলবে কেমন হয়েছে। আমি বাবা খালি দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
এছাড়া আর কি করবো বলো। তো চলো আমি আমার কাজ করতে করতে এগুলো শেয়ার করছি। আর এই যে আমাদের বিয়ের ফটো। আর এখানে মোটামুটি হয়েই গেছে রান্না বান্না। এবার আমি যাবো চান করতে, এখানে একটু মস্তি করে নিচ্ছি, চান টান করে আসছি। তো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার খেয়ে নিই। যে পাঁপড় ভাজা, সম্বরি ডাল আর ভাত, আজকে আর কিচ্ছু না। তো খেয়ে দিয়ে দেখো চলে এসেছি, এবারে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, স্কিন কেয়ার করে নেবো। তো চলো স্কিন কেয়ারটা করে তারপর একটু গল্প টল্প করে একটু শুয়ে নেবো, একটু ঘুমও পাচ্ছে আজকে, ভোর ভোর উঠেছি। তো এই যে টোনার, সিরাম এগুলো সব মানে অ্যাপ্লাই করে নিলাম। আর তোমরা কে কী মানে কে কীভাবে কী কী ইউজ করো জানাবে আমার কমেন্টে।
সো স্কিন কেয়ার করেও নিয়ে স্কিন কেয়ার হয়ে গেছে আমার।
আর এখানে সব কিছু হয়ে গেছে, সিরাম করে নিচ্ছি।
তো ফাইনালি এবারে সমস্ত কাজকর্ম শেষ। আর তোমরা কে কি লাঞ্চ করলে আজকে জানাবে, কে ভেজ খাও কে নন ভেজ খাও। আমাদের আজকে ভেজ ছিল, তো ভালোই ছিল, ঠিকঠাক খাওয়া দাওয়া হয়ে গেল, কাজকর্ম শেষ। এবার একটু রেস্ট নিই, বিকালে দেখা করছি। তো চলো এখনকার মতো টাটা।
আর এই যে ঘুম থেকে দুপুরে ঘুম থেকে উঠার পর দেখছি ওয়েদারটা এত সুন্দর হয়েছে, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি না। তো এই দেখো কি সুন্দর, একদম মনে হয় ছবির মতো লাগছে এই জায়গাটা, তো খুব সুন্দর লাগছিলো আর খুব ঠান্ডা হাওয়াও ছেড়েছিল। আর এই সব নিয়েই আজকের দিনটা পার করলাম।
তো দেখতেই পেলে আকাশটা কি সুন্দর হয়ে আছে, আর আমিও ঘুম থেকে উঠে পড়েছি।
আর একটু পরে বৃষ্টিও মনে হয় নামবে, তো বৃষ্টি
তো চলো এবার বিকালে দেখা যাক কি করি। তো চলো এবার চুলটাকে খুলি, এবার একটু চুলটাকে ঠিকঠাক করতে হবে।
চুলটাকে আঁচড়ে, চুল আঁচড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমার এইটুকুনি চুল উঠেছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, এই যে জাস্ট এইটুকুনি। তো দেখো আগে প্রথমে চুলটা অনেক পাতলা হয়ে গেছিলো, এখন অনেক ভলিউম হয়ে গেছে চুলে, চুলে ওঠাটাও কমেছে। তো চলো লাগিয়ে নিই। তো আমার স্প্রেটা করা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবারে ভালো করে চুলটাকে মাসাজ করে নিয়েছি, এরম এরম করে দিয়ে এবারে চুলটা বেঁধে নেবো। আর তোমরা যদি জানতে চাও যে আমি কি ইউজ করেছি, দেখো কি ইউজ করেছি, তো সেটা আমাকে কমেন্ট করবে, আমি জানাবো। আর চুল ওটা সত্যি অনেক কমেছে ওটা লাগানোর পর স্প্রেটা। তো তোমাদের যদি কারোর জানতে ইচ্ছা হয় তাহলে তোমরা কমেন্টে জানাবে, কমেন্ট করবে।
তো এবারে সন্ধে ফন্ধে দিয়ে দিয়েছি, আর মানে বৃষ্টিও চালু হয়ে গেছে। বলছিলাম, বলতে বলতে বৃষ্টিও শুরু হয়ে গেছে, মানে খুব জোরেও না কিন্তু মানে হচ্ছে। আর ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেছে। আর এখানে বসে বসে আমি একটু টিভি দেখে নিচ্ছি, কী সব বই লাগিয়েছে খাবার আর দেখতেই পাচ্ছ এখানে খাবার খাচ্ছে।
তাহলে এখন ডিনার করব। তো দাও, এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে ময়দা গুলে রেখে, তো পরোটা আর আলু ভাজা কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে।
আজকে পরোটা আলু ভাজা
আর গুলে বেশ গোলা রুটির মতো পরোটা হলে পাতলা পাতলা করে করতে হয়, আর টাইমও কম লাগে। এখানে আমার একটা কি হয়ে গেছে, ওখানটা দেখো বাজি ফাটছে, দেখতে পাচ্ছ তোমরা?
আর ওখানেও টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর আমি এখানে আমার মতো বানাচ্ছি এখনও। তো চলো আমিও খাওয়া দাওয়া শেষ করে আসছি, দেখা করছি। আজকে এভাবেই দিনটা পার করলাম। আর তোমরা কীভাবে কীরকম দিন পার করো, কীভাবে করলে আমাকে কমেন্টে জানাবে।
আমি খেয়ে নিই, তারপরে টাটা বলতে আসছি। তো চলো আমার নাইট স্কিন কেয়ার কমপ্লিট, এবারে খাওয়াও কমপ্লিট, সব কাজ শেষ। এবারে আমি শোবো আর শুয়ে শুয়ে লাফটার শেফ দেখবো। কে কে দেখতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে, লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। চলো বাই, গুড নাইট।